আর এটার 14 ইঞ্চি নিচে আমি দেব কোমরের মাপ, কোমরের মার্কাটা হবে এই 14 বরাবর, ঠিক আছে। তো আমি এটা এগুলো দাগগুলো দিয়ে নিচ্ছি। এবং এই যে এই পাশটা ফাড়া, এটা হলো নিচের সাইড এবং এটা হলো উপরের সাইড। তো এখন এটা যখন এটার সাথে লাগাবে হাতাটা, তখন এটা এরকম দেখা যাবে, ঠিক আছে। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? oviruchi tailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। তো আজকের পর্বে আমি আপনাদেরকে একটি কলার সিস্টেম কামিজ কেটে দেখাবো। তো আজকের কামিজটা আমি 37 সাইজে কাটবো। তো যারা নতুন একদম বিগিনার পর্যায়ে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। যদি আপনি কামিজ কখনো নাও কেটে থাকেন তো আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনি নতুন, একদম সম্পূর্ণ নতুনভাবেই আপনি কামিজ কাটতে পারবেন। মনে করেন আপনি কাপড় কোনোদিন কাটেনি নাই, ঠিক আছে, তো তারপরও আপনি এই ভিডিও দেখার পরে আপনি কাপড় কাটতে পারবেন। তো চলুন আমরা আগে প্রথমে কিভাবে শুরু করব। তো যেহেতু আমার এখানে 37 সাইজের কামিজ কাটবো আর আমার কামিজটা লম্বা হবে 42 এবং আমার এখানে কাপড় আছে 2 গজ। তো যেহেতু 2 গজ কাপড় আছে তাই আমার এটা 42 ইঞ্চি লম্বা, কিন্তু 2 গজ কাপড় হয় না। তো এই জন্য আমি কি করছি, এটাকে আর এক ভিডিও নোটিফিকেশন পাবেন না, কেটে নেব, ঠিক আছে। এটা আমরা এই আজকের কামিজটা আড়া করে কাটবো। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, আমরা কিন্তু আড়া সবসময় কাটবো না। যখনই আমরা কাপড়ে না হবে, মানে কাপড় শর্ট পড়বে, কাপড় কম থাকবে, তখনই শুধুমাত্র আড়া কাটিংয়ের দিকে যাব। তাছাড়া কিন্তু সবসময় কাপড় যেদিকে পার থাকে সেদিক লম্বা লম্বি করে আমরা সবসময় কামিজ কাটবো, ঠিক আছে, তাহলে ফিটিং সুন্দর হয়। তো দেখেন প্রথমে আমি এই যে পুরো সম্পূর্ণ কাপড়টাকে আমি এখানে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। ডাবল ভাঁজ দেওয়ার পরে এখন কামিজের জন্য যে ভাঁজটা দেবো, তো কতটুক ভাঁজ দেবো, কতটুক নেবো, আমি এখানে দেখবো আমার ঘেরটা কত। আমার এটা ঘের হবে 22 ইঞ্চি, তো আমি তাই এখানে 11 ইঞ্চি, এই 11-র পরে যাতে আর সেলাই হক থাকে আরও 1 ইঞ্চি, তো আমি এখানে 12 ইঞ্চি সর্বোচ্চ এই ভাঁজটা দেবো, ঠিক আছে। এই ভাঁজটা আমার 12 ইঞ্চি থাকবে। তো 12 ইঞ্চি ভাঁজ দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে এই মাথায় আপনি 12 ইঞ্চি দিবেন এবং এই যে মাথাটা এবং এই মাথায় দুই মাথায় যেন 12 ইঞ্চি থাকে। কীভাবে মাপবেন, এই যে এখানে একটু বেশি আছে 12 2 সুতা, এখানেও একটু বেশি আছে 12 2 সুতা, তার মানে এই দুই পাশ থেকে আরও 2 সুতা পরিমাণে আমার একটু কমাতে হবে। এখানে কাপড় বেশি ভাঁজ দিবেন না, বেশি ভাঁজ দিলে কিন্তু কাপড়টা বেশি অপচয় হবে, কারণ এইখানে যে কাপড়টা আছে এই অতিরিক্ত, এটা দিয়ে কিন্তু আমার আরও হাতা, তারপরে আনুষঙ্গিক আরও যেগুলো বাকি আছে ডিজাইন কামিজের গলা টলা বানাতে সেগুলো লাগবে, ঠিক আছে। তো আমি এটাকে একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা কাটিংয়ে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা আমার এই চ্যানেলটা নতুন দেখছেন এবং আপনি টেইলারিং কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটি থেকে অল অপশন সিলেক্ট করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেতে পারেন। প্রথমে কি করব, আমরা লম্বার মাপটা ধরবো। এখানে আমি 1 ইঞ্চির মতন সেলাই হক রাখবো, তারপর আমি এটা লম্বার মাপ ধরবো। আমার লম্বা হবে এটা 42 ইঞ্চি, আমি আপনাদেরকে আগেই বলেছি, এই যে 42।
এখানে একটা দাগ দেব আর কাটিংয়ের জন্য আর একটা দাগ দেব। আমার এটা 37 ইঞ্চি ফিগার, তাই আমি এটা 6.25 ইঞ্চি, যেহেতু কলার গলা, সরি এটা 6.5 ইঞ্চি নিচে আমি কাঁধ থেকে 6.5 ইঞ্চি নিচে এটা আমি মোড়ার মাপ দেবো। এই বরাবর বডির মাপটা হবে এবং এখানে মোড়াটা হবে। আর এটার 14 ইঞ্চি নিচে আমি দেবো কোমরের মাপ, কোমরের মার্কাটা হবে এই 14 বরাবর, ঠিক আছে। তো আমি এটা এগুলো দাগগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই মাপগুলো আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আজকের এই ভিডিও দেখলে আপনি যদি একদম নতুনও হন, আজকে আপনি প্রথম ভিডিও দেখতে আসেন, তারপর আপনি কামিজ কাটিং পারবেন। তো এবার আমরা এখানে আগে আমরা উপরের দিক থেকে ধরি, এখানে আমি দেব 14 ইঞ্চি, ঠিক আছে। 14-র পরে সেলাই রক থাকবে একটু। এবার এখানে দেব 37, 37কে 4 দিয়ে ভাগ করলে যা হয় 9-এর পরে আরও কোয়ার্টার ইঞ্চি। এরপরে আমার এটা কোমর মাপ হবে 34 ইঞ্চি, তো আমার এখানে হবে 8.5। এবার আমার এটার সাইড ফাড়ার মাপটা ধরতে হবে। আমার এটা সাইড ফাড়ার মাপ হবে 21.5। এই কাঁধ থেকে এভাবে ফিতাটাকে ধরে 21.5 মাপ ধরলাম, 20, 21.5, 22 এরকমই হয়ে থাকে। তো আমি এখানে এটা আমার হিপের মাপ হবে 38.5। এই হিপের মাপটা কিন্তু একদম কাটা বরাবর ধরবেন, ঠিক আছে, 38.5। এবার আমি এই দাগগুলো দিয়ে নেব। প্রথমে এই যে এখান থেকে বডির সাথে মিলিয়ে দিলাম, এবার বডি থেকে কোমরের দাগটা দিয়ে নেব। দেখেন এখানে এই যখন বডি থেকে কোমরের দাগটা মিলাবেন, শেপ কাটের এই অংশ দিয়ে এটা ধরবেন, কখনোই এরকম ধরবেন না। অনেকেই দেখছি এরকম দেয়, এরকম দিলে একটা প্রবলেম হবে, আপনি সেলাইয়ের পরে দেখবেন যে বডি টাইট হয়ে গেছে, কারণ এইখানে মেয়েদের এই অংশে কিন্তু একটু বেশি মোটা থাকে, স্বাস্থ্য থাকে, ঠিক আছে। তো যদি আপনি এভাবে এই শেপটা দেন তাহলে এই অংশটা টাইট হয়ে যাবে। তো সবসময় এই শেপ কাটের এই উল্টো সাইড দিয়ে এই শেপটা দিবেন, ঠিক আছে। আর এখানে দেখেন আমি কোমরের মাপ কিন্তু এখানে একটু মানে এইদিকে ধরছি, আমি শেপ কাটটা কিন্তু একটু ভিতর দিকে মিলিয়ে দিছি। এর কারণ কি আমি সেটা আপনাকে দেখাচ্ছি। এর কারণ হলো এখান থেকে যদি আমি এই দাগে দাগে এটা শেপ কাটের অংশটা এবং এই দাগের সাথে যদি সমান সমান করে এরকম দাগটা দিই তাহলে কিন্তু এখানে একটা কোণা হবে। তো আমি এখানে কোনো কোণা করবো না, এই জায়গাটা আমি এভাবে রাউন্ড করব শেপটা, এই কারণে আমি একটু ভিতর দিকে মিলিয়ে দিয়েছি। এই যে এই এখন আমি এখানে এই দাগটা দেখেন, এখন যদি আমি দাগের সাথে মিলিয়ে দিই এই যে একদম শেপ হয়ে গেছে, ঠিক আছে। তো এবার এটা হবে আমার মোড়া। এখন এইখান থেকে ঘেরের মাপটা ধরতে হবে। ঘের হলো আমার 22, তো আমি ধরলাম এই যে 11। এখন আমি এখান থেকে শেপ কাটা ধরে একদম সহজে এটা মিলিয়ে দেবো। এই যে এই দেখেন আমাদের কামিজে কিন্তু মার্কা দেয়া সম্পূর্ণ কিন্তু শেষ, ঠিক আছে। আর গলা সরানো দেবো আমি এটা 3 ইঞ্চি, এই যে 3 দাগ দিয়ে নিলাম। এখন আমি শুধু এটা কাটিং করব। বন্ধুরা এই যে আমি যে মার্কাটা আপনাদেরকে দেখালাম এটা কিন্তু প্রফেশনাল কাটিং, ঠিক আছে। আপনারা যারা ঘরে বসে নিজেরা নিজেরা কামিজ তৈরি করতে চান অথবা আপনি কামিজ এই টেলারিং কাজ শিখে আপনি বিজনেস করতে চান, তাহলে কিন্তু আপনার এইভাবেই কাটিং শিখতে হবে। এই দেখেন এখান থেকে এতটুক, এরপর এখানে একটু হালকা একটু ঢালু দিবেন, মানে একটু বাঁকা থাকবে, এখান থেকে এই উপরের দাগের থেকে নিচের দাগের দিকে মিলে যাবে এই কাটিংটা, ঠিক আছে। এটা একটা আমি একটা ডেমো কাটলাম, এরপর আমি এটাকে ফাইনালি কাটবো। আমি আগে সম্পূর্ণ কাপড়টা এটা থেকে আলাদা করে নিচ্ছি, বডির কাপড়টা এখান থেকে বের করে নিই, তারপরে আমি মোড়াটা আবার মাপটা ধরবো। আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণটা। নিচটা একটু সমান করে নেব। এখানে কোমরের মাপ ধরার জন্য একটু চিহ্ন দিবেন, সাইড ফাড়াটা কোনখান থেকে হবে তার জন্য এখানে একটু চিহ্ন দিবেন, এভাবে ভাঁজ করা অবস্থায়। এখন আমি এই মোড়াটা, আমার এটা ঘুরিয়ে হবে 7.5, দেখেন এটা কত আছে, আছে 7, আমার এখানে একটু বাড়াতে হবে। তো এই জন্য কী করতে হবে, আমি এখান থেকে আর একটু এই এখন দেখেন এটা ঘুরিয়ে কত হয়েছে, সেলের হকটা কিন্তু অবশ্যই বাদ দিয়ে এই দেখেন একদম 7.5, ঠিক আছে। তো আমার মোড়া কিন্তু কাটা কমপ্লিট। এবার আমি গলা ছড়ানো দিলাম কত, 3, তো 3-এ একটু দাগ দিয়ে নিই। দাগ দেওয়ার পরে এখন পিছনের কলার গলায় পিছনের ঘাড়িটা কীভাবে কাটবেন, এই দেখেন এটা হলো পিছন পাট। অনেকে কি করেন এখান থেকে কতখানি ঢালু কেটে কেটে থাকেন, কাটবেন না। এখান থেকে শুধুমাত্র এতটুকু কাপড়, এটা হলো কলারের ডিপ অনুযায়ী ফেলে দেবেন। যেহেতু আমরা এই কামিজটার আমরা সাধারণত কলার গলায় আমাদের শার্ট বা যে আমরা শার্ট কলার বা অন্যান্য কলারগুলো যে কাটি সেটার পিছন পাটটা বড় রাখি। তো বড় রাখলে এখানে কিন্তু এই যে পিছনের ঘাড়িটা কিন্তু আরও বড় হয়। যেহেতু আমি পিছন পাটটা বড় রাখি না, এটা সমান সমান রেখেছি, তাই কিন্তু পিছনের ঘাড়ি এরকম অল্প একটু কাটতে হবে, ছোট একটু অল্প অল্প একটু কেটে ঘাড়িটা মিলাতে হবে। তাহলে বড় কাটলে কিন্তু পিছনটা কলারটা পিছনের দিকে যাবে, ঠিক আছে। এটা আপনারা খেয়াল রাখবেন কাটার সময়। এবার এই সামনের গলাটা কাটবো। তো সামনের গলা হলো আমার পান গলা, আমি এখানে দেবো 7 ইঞ্চি, যেহেতু কলার, এটা কিন্তু হাফ কলার, ঠিক আছে, এটা কিন্তু ফুল কলার না। তো সামনে আমি পান গলা দেবো, এই যে আমি এভাবে এভাবে আমি এটা হাত দিয়ে মানে ড্রয়িং করে নিলাম, আপনারা এভাবে দাগ দিয়ে নেবেন। এখানে 3 ইঞ্চি ছড়ানো, এবার এখানে 3 দিয়ে এখানে দাগ দিবেন। এই দাগ দেওয়ার পরে এভাবে সুন্দর করে নিজের মতো করে ড্রয়িং করে তারপরে পান গলাটা কাটবেন, ঠিক আছে। তো যেহেতু আমরা কাটতে কাটতে অভ্যস্ত, তাই আমরা অত দাগ দেই না আর কি, অত বেশি দাগ দিতে হয় না। এই যে আমাদের পান গলা কমপ্লিট। এবারে এটা একটু তালপাট কাটতে হবে, যেহেতু এটা সামনা পাট অবশ্যই তালপাট কাটতে হবে।
এই, ঠিক আছে। তো আমাদের বডি কাটা শেষ, এখন আমরা হাতাটা কাটবো। তো হাতাটাও কাটিং আপনাদেরকে দেখাচ্ছি। হাতাটা আমার একটা ডিজাইন আছে, তো ডিজাইনের জন্য আমার কি করতে হবে, এই যে হাতাটা আমি খাড়া কাটতে পারবো, যেহেতু কাপড় একটু বেশি আছে হাতার জন্য, তাই আমি এটা হাতাটা খাড়া কাটবো। এখানে দেখেন আমি এখানে কি করব, আমার এটা রোমালি হাতা হবে, মানে কনুই থেকে নিচের যে অংশটা সেটা রোমালি থাকবে এবং উপরের অংশটা কনুই থেকে উপরের অংশটা সেটা ফাড়া থাকবে এবং এই ফাড়ার ভিতরে কতগুলো মতি বসবে, ঠিক আছে। তো আমি এখানে দেখেন কিভাবে কাটতেছি এই হাতাটা। এখানে এটা হলো সেলাই হক। এবার হাতার লম্বার মাপটা ধরে নিব, উপরের অংশ কত দেবো আমি 10, ঠিক আছে। তো 10 আমি এখানে 10 বরাবর কনুই থাকবে। এবার এখানে দাঁড়ান মাপ ধরে দেখাই, আমি মুখস্থ কাটতেছি কারণ সবসময় তো ভিডিও করি না, যে কারণে মুখস্থ কাটিং আসে যায় সবসময় যেরকম কাটি আর কি। তো এখানে আমি 2.5 ইঞ্চি বরাবর এটা মোড়ার মাপ দেবো এবং এখানে থাকবে মুহুরির মাপ। তো আমার এটা মুহুরি হবে 11 ইঞ্চি, তো আমি এখানে 5.5 ধরলাম। এই দাগের বাদ দিয়ে কিন্তু দাগ কিন্তু এই অংশ কিন্তু সেলাই দিয়ে যাবে, ঠিক আছে, এতটুকু। তো আমি দাগ বাদ দিয়ে ধরবো। এখানে দেবো আমি 6.75, ঠিক আছে, 7-এর থেকে 2 সুতো কম দিয়া মোড়াটা দেবো। এটা কিন্তু সবার হাতার বডির মাপ অনুযায়ী দিবেন, অথবা 37 ইঞ্চি ফিগারে এরকমই থাকে, আপনার 6.75 7 মোড়ার মাপ দিলেই এই সোজা স্ট্রেট এখান থেকে সোজা মাপটা 7.25 দিলেই হয়, কিন্তু সেটা ঘুরিয়ে কিন্তু আরও বেশি হবে। আমি ঘুরিয়ে কত হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আধা ইঞ্চি পরিমাণে রাখবেন। এই দেখেন এখানে একটু চিহ্ন দিয়ে নেই, এতটুকু সেলাইতে যাবে। তো দেখেন এটা ঘুরিয়ে প্রায় 7.5, ঠিক আছে। ওই যে আমি ওটা কিন্তু ঘুরিয়ে 7.5 কাটছিলাম, দেখেন এখানেও 7.5। তার মানে কি, আর যখন এইটা আপনি ওটার সাথে লাগাবেন একদম সেলাই সময় দেখবেন যে সমান সমান হয়ে গেছে। তো তালপাট অবশ্যই একটু কাটতে হবে। এই যে এতটুকু সেলাইতে ডাববে, একটু চিহ্ন দিয়ে দিলাম, এখানে এতটুকু সেলাইতে ডাববে। এবার আমরা এই যে কাপড়টা আছে এটা দিয়ে একটি রোমালি কাটবো, ঠিক আছে। একটু রোমালি কাটতে হবে, নিচে যে অংশটা সেটা কাটতে হবে। তো আমার মুহুরি মাপ কত দিয়েছিলাম, 11। তো আমি এখন এটাতে এমন একটা ভাঁজ দেব যে মুখটা যাতে 11 থাকে, ঠিক আছে। এই যে আমি এখানে 11 ধরলাম, এখানে 3-এর একটু কম ধরলেই 11 হয়ে যাবে। 3 4 দিয়ে ভাগ করলে গুণ করলে হয় 3 4 12। তো আমার এটা লাগবে 11 ইঞ্চি। এখানে এটা কত আছে, এখানে 11-র একটু বেশি আছে, সমস্যা নাই, এখান থেকে সেলাই করে ওটা মিলিয়ে দেওয়া যাবে। তো নিচের অংশ হবে আমার হাতাটা হবে 16, কত 15 না 16, 16। তো আমি উপরে দিয়েছিলাম 10 এবং নিচের অংশ হবে 6, এই যে 6, এই যে 6, ঠিক আছে। তো আমি এখন এখান থেকে সেলাই হকটা রেখে এই যে চিকন সেলাই হকটা রেখে আমি এটা কেটে নিলাম। এখন দেখেন এই যে রুমালি এবং এই যে এই পাশটা ফাড়া, এটা হলো নিচের সাইড এবং এটা হলো উপরের সাইড। তো এখন এটা যখন এটার সাথে লাগাবে হাতাটা, তখন এটা এরকম দেখা যাবে, ঠিক আছে। আমার স্টাপলার পিনটা গেল কই, পিন মারতে হবে। এই তো বন্ধুরা আজকে এই ছিল আপনাদের জন্য কামিজ কাটিং কলার সিস্টেম এবং এই যে রুমালি হাতাটা কীভাবে কাটবেন সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারলেন, দেখলেন। তো 37 সাইজে এই যে মেজারমেন্ট আমি যেটা ধরেছি এই মাপে যদি আপনারা কাটেন আশা করি একদম কামিজ সম্পূর্ণ ফিটিং হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।